খেজুরী বিধানসভা এলাকার পঞ্চান্ন বছর বয়সী মুক ও বধির এক মহিলার উপর গতকাল রাতে শেখ রাজা নামে সাতাশ বছরের এক যুবক পাশবিক অত্যাচার চালায়। এই ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়ে নির্যাতিতা মহিলার পাশে দাঁড়িয়েছেন নিজকসবা গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্যরা। অভিযুক্ত দুষ্কৃতীর কঠিনতম শাস্তির দাবি জানানো হয়েছে।
নমস্কার, আমি নিজকসবা গ্রাম পঞ্চায়েতের প্রধান মৌসুমী পাত্র মণ্ডল। শুরু করবে শুরু করে দিয়েছি, তার জন্য আমরা বিজেপির পক্ষ থেকে আমাদের মায়েদের, মহিলারা যেভাবে মহিলাদের সম্মানহানি হচ্ছে, আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং আমাদের পুলিশ প্রশাসনের কাছে আমাদের রিপোর্ট। আমরা এখানে এই মহিলার পাশে এসে দাঁড়িয়েছি। এখন আমাদের নিজকসবা গ্রাম পঞ্চায়েতের অধীনে নিজকসবা শিল্লাবেড়িয়া হসপিটালের কাছে আমরা সবাই এসেছি এবং এই মহিলার কাছে পাশে আছি, পাশে থাকব। এই জঘন্যতম কঠোরতম যে পাশবিক অত্যাচার করেছে ওই দুষ্কৃতী, ওর যেন ফাঁসি শাস্তি হয় এই দাবি রাখছি। নমস্কার।